বন্ধুর জন্মদিন বলে কথা, এখানে আমার কোনো গিফট দিতে নাকি? শুধু ফোকটে আর যাবো আর চিকেন লেগ পিস কামড়ে কামড়ে খাবো, কি মজা। আসলে ব্যাপারটা হচ্ছে আজকে আমাদের বন্ধু সৌগমের জন্মদিন, ওখানে আমি আর বিশ্বজিৎ যাচ্ছি। আর দেখছো আমরা কত খুশি, কারণ আমরা কোনো গিফট না নিয়ে যাচ্ছি, কোনো টাকা পয়সা নেই হাতে, তাই কোনো গিফট দেওয়ার দরকারই নেই। ওখানে চলে গেছি, গিয়ে প্রথমেই পেয়ে গেছি কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কসের চুমুক দিয়ে একটু কাজ লেগে পড়েছে, বেশি কিছু কাজ নেই, বেলুন একটু সাজানোর কাজ খাই, যেহেতু কোল্ড ড্রিঙ্কসটা খেয়েছি কাজ তো করতেই হবে। আর যখন সৌগম আসলো দেখে কত খুশি হয়েছে, দেখছো সবই নাটক, ও কিন্তু সব জানে কীভাবে সাজিয়েছি। তা যেহেতু ভিডিও করছি আমরা, তাই একটু ফেক ফেক এক্সপ্রেশন দিয়ে দিল। আর তখনই চলে এসেছে গরম গরম চা। আগেই আমি এক কাপ চা তুলে নিয়েছি সবার আগে, কারণ আমি যদি দেরি করি তাহলে আমি আর চাটা পাবো না, সবাই কেড়ে করে খেয়েই নেবে। বন্ধুদের সাথে গেলে এই ব্যাপার, আবার আগে থেকেই সব খেয়ে নিতে হয়। আর দেখছো সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলে নিলাম সুন্দর করে। তারপর চলে এসেছে কেক। কেকটা তো কী সুন্দর লাগছিল, কেকের ওপর লেখাটাও কিন্তু আমার দারুণ পছন্দ হয়েছে। তখন যখন সৌগম কেকটা কাটতে বসে পড়েছে, আমি তো ভাবছিলাম তাড়াতাড়ি কেকটা কাট বাপু, কখন কেকটা খাবো। যখন সৌগম নিজের কেকটা খাওয়াতে এলো, দেখো মুখের মধ্যে লাগিয়ে দিচ্ছে। এরকমভাবে কে কেক নষ্ট করে? খাওয়ার জিনিস বাপু আমি একদম নষ্ট করা পছন্দ করি না, তাই যে কেকের টুকরো নিচে পড়ে গেছিলো ওটাও আমি তুলে সুন্দর করে খেয়ে নিলাম, কেন আমার খাবার জিনিস নষ্ট করতে একদম খুবই গায়ে লাগে। না খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার দেখি সবাই মিলে গিফট দিচ্ছে ওকে। দেখো মনে হচ্ছে না করোনার সময় সব নেতারা মিলে গরিব মানুষকে ত্রাণ দিচ্ছে, সবাই মিলে একটা গিফট আনবার দিচ্ছিল। আমার সব দেখে লাভ নেই বাপু, আমি তো পকেটে টাকা পয়সা নেই, কোনো গিফটও আনিনি, সবাই যা যা খুশি করছে করুক, আমি শুধু খাওয়া নিয়ে কথা, কিন্তু খাওয়ার তো পাচ্ছি না। তখন দেখলাম কেক চলে এসেছে, আরে সাবাস, আমি কেকটা তুলে নিয়েছি। কেকটা কিন্তু সত্যি খুবই সুন্দর দেখতে, এরকম সুন্দর ছিল, খেতে তো সেরকমই সুন্দর ছিল। মজা করে কেক খাচ্ছি, তখন দেখি গৌরব চলে এসেছে, আমার সেলফি তুলছে। আরে ভাই সেলফি তুলছি না, ভিডিও করছিলাম। আর তখন দেখছি গিফট আনবক্সিং করা শুরু হয়ে গেছে। আরে ভাই কখন খাবো, এখন কেউ এইসব করে নাকি? খাওয়ার টাইম আছে, চল খেয়ে আসি, আমার খিদে পেয়েছে, ভালো লাগছে না। ওরা সব গিফট খুলে খুলে দেখছে কে কী গিফট দিল না দিল। আরে আমার খিদে পেয়েছে, আমার কী করে বোঝাই। তাই আমি নিজেই বাইরে চলে গেলাম, গিয়ে টেবিল সাজাতে শুরু করেছিলাম। আর টেবিল সাজানোর পরেই খাওয়াটা শুরু হবে, তাই নিজেই সুন্দর করে টেবিলটা সাজাতে শুরু করেছিলাম। আর টেবিল সাজাতে কী গরম লেগে গেছে বাবা, আমি তো খুব গরম ঘেমে গেছি, অনেক খাটাখাটনি হয়ে গেছে। তাই যখন তিথির বাবা কাকু চলে এসেছে লুচি নিয়ে, তখন কাকুকে বললাম কাকু আমাকে বেশি করে লুচি দাও, কারণ আমি অনেক কাজ করেছি। সত্যি লুচির সাথে ছিল ছোলার ডাল, ছোলার ডালটা দেখে যা সুন্দর লাগছিল না, সুন্দর করে লুচি নিয়ে ছোলার ডালটা নিয়ে যখন মুখে দিলাম দেখলাম বেশ ভালো ছিল। আমার মায়ের হাতে ছোলার ডাল আমার খুব ভালো লাগে, কিন্তু কাকুর হাতে ছোলার ডালটাও কিন্তু দারুণ হয়েছিল সত্যি। আর তারপর ছিল চিকেন, চিকেনের লেগ পিস দেখে আমার তুলিকার কথা খুব মনে পড়লো, কারণ তুলিকা চিকেন লেগ পিস খেতে খুব ভালোবাসে। কিন্তু এখানে যখন তুলিকা নেই তখন এটা আমি খাবো, কি মজা, আমি তো কষিয়ে কষিয়ে চিকেন লেগ পিস ছিঁড়ে ছিঁড়ে সব খেয়ে নেবো। আরও কটা চিকেন লেগ পিস নিয়ে খেতে হবে, দেখছো বাড়িতে তো পাই না, তাই এখানে সবটা আমি একাই খাবো। আর তারপর ছিল পায়েস, কত পায়েস দিয়েছে দেখছো, আমি যেহেতু পায়েস খেতে ভালোবাসি তাই কাকিমা কত পায়েস দিয়েছে, আমি তো লাস্টে হাত দিয়ে বারণ করলাম কাকিমা আর দিও না। পায়েস নিয়েছি, তারপর মিষ্টি ছিল, দুটো করে মিষ্টি ছিল, দেখছো মিষ্টি দেখে আমার কী যে লোভ লাগছিল। পায়েসটা যেরকম ঘন থকথকে হয়েছে সেরকম খেতে তো দারুণ হয়েছিল। আমি তো সুন্দর করে একটু পায়েস নিয়ে মুখে দিয়ে দিলাম, না পায়েসটা বেশ ভালো ছিল খেতে। আর তারপর দেখলাম মিষ্টি, সবাই তো মিষ্টি কামড়ে কামড়ে খাচ্ছে, কিন্তু আমি তো এবার খাই না, আমার তো লজ্জা লাগছিল আমি কীভাবে খাবো। আমি ঠিক আছে আপু, যে যাভাবে ভাবুক, আমি যেভাবে খাই সেভাবেই খাবো। একটা মিষ্টি মুখে দিয়ে আমি পুরো কামড়ে কামড়ে খেয়ে নিলাম, বেশ ভালোই লাগছিল। খাওয়ার পর দেখলাম আবার স্প্রাইট এসেছে, আমি তো সুন্দর করে স্প্রাইট নিলাম। খাওয়ার পর একটু স্প্রাইট খেয়ে খাওয়াটা হজম করতে হবে নাকি, তারপর আরও অনেক কিছু আছে সেগুলোও খেতে হবে, তাই সুন্দর করে স্প্রাইট খেয়ে খাওয়াটা হজম করলাম। আর তারপর তুলিকার জন্য কিন্তু পার্সেল নিয়ে নিয়েছি, কাকু কাকিমা কিন্তু তুলিকার জন্য পার্সেল পাঠিয়ে দিয়েছিল। তুলিকার পার্সেলটা নিয়ে রাত্রিবেলা আমি আর বিশ্বজিৎ বাড়ি ফিরছি। কারণ আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এর মধ্যে তোমাদের কার কার কী কী জন্মদিন গেছে আর জন্মদিনে তোমরা সাধারণত কী কী গিফট দাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা কিন্তু আমাদের বন্ধুর গিফটে খুব জন্মদিনে কোনো গিফট দিইনি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার একার ব্লগ দেখতে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট।